আসসালামু আলাইকুম। তো সবার প্রিয় সব হচ্ছে Billal Enterprise। তো আজকে কি নিয়ে চলে আসলাম, পাকিস্তানি অরিজিনাল ডুর ব্র্যান্ডের নাসুক এই ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। ৬,০০০ ৭,০০০ টাকা দামের ড্রেস আজকে থেকে আপনাদেরকে থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে মাত্র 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 ৩৫০০ টাকা। দেখেন এই ড্রেসটা যখন আপনি রিটেল দোকান থেকে কিনতে যাবেন আপনাকে নিতে হবে ৬,০০০ ৭,০০০, বাট এটা কাটওয়ার্কে কাজ করা, ডিফারেন্ট একটা ডিজাইন। তারপর নিচে এটা বসবে ইয়োকটা, সাথে প্যান্ট, আর যদি একটা স্লিভের পার্ট, সাথে একটা হচ্ছে দোপাট্টা, সিল্কি টাইপের একটা দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসবেন আপনাদের সবার favourite shop Billal enterprise shop. দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। তারপরে একের এক পরে কালার এক দেখিয়ে দিব। তো সবাইকে রিকোয়েস্ট করবো কি, যেহেতু এক পিস করে দিতে পারবো বোন, ডবল কোনো পিস যেহেতু অর্ডার দিতে পারবেন না, তো যে যত দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলা কিন্তু এই দামের ড্রেস নয়। এই দেখেন, এই মানে এইটারই হচ্ছে ক্যাটালগ, মানে এটা হচ্ছে মিষ্টি কালার, এই ড্রেসটা আছে, বাট এটার মধ্যে লেমন কালারটা অনেক সুন্দর, এটাও সেম প্রাইসে, প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস। এই দেখেন মিষ্টি কালারটা চলে আসছে, বলার সাথে সাথে সেম ক্যাটালগের ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে ৩৫০০ টাকা। তো এই অফারটা কেউ মিস করবেন না বোন। প্রত্যেকটা এখানে কিন্তু হচ্ছে গলায় কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, সাথে কিন্তু হচ্ছে আলাদা প্যাসেজ রয়েছে, অনেকগুলো প্যাসেজ, স্লিপের পার্টও কাজ করা, কেউ মিস করবেন না। চাইলে ভিডিও কলে দেখার অপশন রয়েছে। দোপাট্টা ক্যান্ডি সিল্কের মধ্যে, এই কালারটা ইজিলি একটা পারফেক্ট একটা কালার, কালারটা কম্বিনেশনটা ডিজাইনটা একেবারে ডিফারেন্ট। এটাও সুন্দর মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা কালার, কতটা ইউনিক একটা কালার। এটাও সেম প্রাইজে দিচ্ছি, অনলি ফর এটাও বেস্ট। এটার মধ্যে কটনের মধ্যে শিপন ওড়না চলে আসবে, অনেক সুন্দর কটনের মধ্যে শিপন ওড়না, একেবারে ডিফারেন্ট। এটাও সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে থাকবে কি, এটার হচ্ছে ক্যাটালগ রয়েছে, এটার ক্যাটালগটা অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালারটা থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এই দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে পাকিস্তানি ডুর ব্র্যান্ডের সেম ক্যাটালগের ড্রেসটা কিন্তু হচ্ছে আপনি সব কিছু রয়েছে বানাতে পারবেন, সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, সুন্দর। এটা হচ্ছে blue colour, oh my god, এই ড্রেসটা দেখেন তো ফাইনালি কতটা সুন্দর একটা ড্রেস হতে পারে, সম্পূর্ণ কটনের মধ্যে কাটওয়ার্কের কাজ করা, ডিজাইন কালার কম্বিনেশন সবসময় বেস্ট। তারপর হচ্ছে যে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সিল্কি টাইপের একটা দোপাট্টা দিয়েছি, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটাও সেম প্রাইসে, মাত্র কত টাকায়, ৩৫০০ টাকা দিয়েছি, যেটা ৬,০০০ ৭,০০০ টাকা আমরাই বিক্রি করতাম, বাট এটা দিয়েছি মাত্র ৩৫০০ টাকা, অনলি ফর আপনাদের জন্য। যারা প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল পাকিস্তানি ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। এই অফারটা যেহেতু হচ্ছে যা কি প্রোডাক্ট লিমিটেড, তার জন্য অফারটা দিয়েছি বোন। দেখেন প্যান্টের কাপড়ও কিন্তু হচ্ছে ডুর ব্র্যান্ড কথাটা লেখা রয়েছে, মাশাআল্লাহ, একটু সুন্দর চলে আসবে।
এই কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, একেবারে ডিফারেন্ট। এটা হচ্ছে বেস্ট, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কালার। তো এটারও কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে, দেখি ক্যাটালগটা কতটা সুন্দর একটা ক্যাটালগ হতে পারে। এটা যার পছন্দ হবে দ্রুত পারচেস করে নেবেন। এই ড্রেসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। দেখেন এটাও কিন্তু হচ্ছে সেম ক্যাটালগটা কিন্তু এটা চলে আসবে মাত্র 3500 টাকা, অনলি ফর 3500। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। চলে আসেন আপনাদের ফেভারিট এবং আপনাদের প্রিয় সব Billal Enterprise. এটা হচ্ছে বিস্কিট কালার বা গোল্ডেন কালার। এই দেখেন সেম ক্যাটালগটা অনেক সুন্দর বোন, প্রত্যেকটার সাথে সব কিছু রয়েছে, আপনি কিন্তু ইনশাল্লাহ নিয়ে বানাবেন শুধু। লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে মেরুন কালার। দেখেন মেরুন কালারটাও ক্যাটালগ রয়েছে, ক্যাটালগের ও মাই গড, এটাও বেস্ট, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ইউনিক এবং হচ্ছে ফেভারিট কালার। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। দেখেন কাটওয়ার্কের কাজটা কটনের মধ্যে দিয়েছি, অনেক সুন্দর, বেস্ট। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ফেলবেন, তাহলে দ্রুত ড্রেসগুলো কিনতে পারবেন। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।